হ্যালো, আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি টেনের চলতড়িতের কিছু অঙ্ক, মানে আমি টেস্ট পেপারে দেখো আমি অঙ্ক দুটো লিখে রেখেছি, তোমরা একটু দেখো, দরকার হলে স্ক্রিনশট নাও। আমি তিনটে অঙ্ক করাবো আজকে, এবং এই তিনটে অঙ্ক আমার খুব ইম্পর্টেন্ট মনে হলো, এই জন্যই আমি এই অঙ্ক তিনটে নিয়ে এসেছি। তো দেখো ফার্স্ট অঙ্কটা আমি পড়ছি। R1 আর R2 রোধ, যেটাকে শ্রেণী সমবায় যুক্ত করলে তুল্য রোধ হচ্ছে 9 ওহম। আবার এদেরকে যদি সমান্তরাল সমবায় যুক্ত করা হয় তাহলে রোধ হয় 2 ওহম। R1 আর R2-র মান তোমাদের চেয়েছে, এটা একটা অঙ্ক। সেকেন্ড আর একটা অঙ্ক হচ্ছে 42 ওহম রোধের মধ্য দিয়ে 10 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ কত সময় ধরে চললে 30 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হবে। এই দুটো আগে করাই, আর একটা অঙ্ক আমি পরে, বোর্ডটা ছোট আবার সেই বলেছি আমার সমস্যা। তো এই দুটো অঙ্ক আমার বিশেষ করে ফার্স্ট যে অঙ্কটা টেস্ট পেপারের পাতায় পাতায় এই টাইপের একটা অঙ্ক রয়েছে, বারবারই আমি দেখতে পাচ্ছি, তো এটা করতে সবার খুব অসুবিধা হচ্ছে, তো সেই কারণে আমি এই অঙ্কগুলো নিয়ে এলাম। তো চলো চলে আসি ফার্স্ট অঙ্কটাতে, আমি এটা মুছে ফেলছি। ফার্স্ট অঙ্কটা আমরা এবার করব। আচ্ছা, প্রথম কি বলেছে যে দুটোকে আমি কোন সমবায় যুক্ত করছি। প্রথমটা হচ্ছে আমার, প্রথমে বলেছে শ্রেণী সমবায়। তা আমরা জানি শ্রেণী সমবায়, প্রথমে লিখছি শ্রেণী সমবায়। শ্রেণী সমবায় যুক্ত করা মানে যোগ করা, তার মানে আমি R1 plus R2 equal to আমাকে বলে দিয়েছে 9, এটা এক নম্বর। সেকেন্ড আবার এটাকে সমান্তরাল সমবায়, ঠিক আছে। সমান্তরালে করলে আমরা কি জানি, সমান্তরালে আমরা জানি 1 by R1 plus 1 by R2, এটা আমাদের বলে দিয়েছে 2। এবার এইটাকে যদি আমি সিম্পলিফাই করি, আমরা জানি 1 by R1 1 by R2 আমাদের আর চাই, জাস্ট উল্টে যায় জিনিসটা, হয় হচ্ছে তোমার R1 R2 by R1 plus R2, এটা ইকুয়াল টু আমার 2। এইটাকে সিম্পলিফাই করে কিন্তু এটা আসে, নিজেরা করে দেখবে, এটা ইজি, এটা জানা উচিত। তাহলে এবার আমি দেখো R1 R2-র ভ্যালুটা বার করবো। R1 R2 ভ্যালুটা বার করবো কী করে, এই R1 plus R2 আমি এখানে পেয়েছি কি 9, জাস্ট এখানে আমি ভ্যালুটা পুট করছি। দেখো R1 R2 by 9 equal to 2, তাহলে আমি R1 R2 কী পেলাম দেখো, 18 পেলাম। তাহলে R1 কি পাবো? R1 হচ্ছে 18 বাই R2, just simple. এইবার আমি এই যে এইটা আমার ধরো 1 নম্বর সমীকরণ ছিল, তাহলে আমি এই 1 নম্বর সমীকরণে R1-এর মানটা বসিয়ে দিচ্ছি জাস্ট এইখানে। দেখো আমি R1 কি পেয়েছি? 18 by R2 plus R2 equal to হচ্ছে 9। তাহলে এটাকে যদি আমরা সিম্পলিফাই করি দাঁড়াবে হচ্ছে 18 plus R2 square equal to 9 R2। সব একদিকে নিয়ে আসো, দ্বিঘাত সমীকরণ কি পাচ্ছি? R2 square minus 9 R2 plus 18 equal to 0। এবার 18কে 9 করবো কী করে? 3 6 18, 3 আর 6 যদি আমি যোগ করি তাহলে হয়ে যাবে। এবার মাইনাস করতে হবে, তো করে নাও R2 square minus 3 R2 minus 6 R2 plus 18 equal to 0। তাহলে এখান থেকে আমি দুটো উৎপাদক কী পেয়ে পাচ্ছি? ধরো এখান থেকে আমি R2 যদি কমন নিই তাহলে আমার হয় হচ্ছে আর মাইনাস 3 মাইনাস 6 যদি কমন নিই পাই হচ্ছে আর টু, সরি, তাহলে R2 minus 3 equal to 0। এবার আমি এই পাশে চলে যাচ্ছি, ঠিক আছে, জাস্ট ওপরটা রেখে দিচ্ছি, এইটুকু পোর্শনকে মুছে দিচ্ছি। তাহলে আমি এখান থেকে কি পেলাম? তাহলে আমি R2 minus 3 into R2 minus 6 equal to 0 পেলাম। তাহলে আর টুর আমি দুটো ভ্যালু পেলাম। আর টুর কী কী ভ্যালু পেলাম? 3 আর 6। আর টুর যখন দুটো ভ্যালু পাবো অবভিয়াসলি আর ওয়ানেরও দুটো ভ্যালু পাবো। তো এই আর টুর ভ্যালুটা বসাও না, 1 নম্বর সমীকরণ প্রথমে 3 বসাও। যদি প্রথমে আমি R2 equal to 3 বসাই তাহলে আমি ফার্স্ট সমীকরণটা কী হবে? R1 plus 3 equal to 9, তার মানে আর ওয়ানের ভ্যালু তুমি কত পেলে? 6। এবার নেক্সট আবার আমার তো আর টু আমি দুটো ভ্যালু পেয়েছি, তো এবার আর টু আবার 6 বসাও, তাহলে কি পাবে? আর ওয়ান প্লাস 6 ইকুয়াল টু 9, তার মানে আর ওয়ান পাচ্ছ 3। তাহলে তোমাদের এখানে অ্যান্সারটা কি হলো? এখানে তোমার দুটো অ্যান্সার হলো। যখন আর ওয়ানের মান তোমরা পাবে, যখন আর ওয়ানের মান তোমরা পাচ্ছ 3, তখন আর টু হচ্ছে R2 কত? 6। আবার যখন R1-এর মান 6 তখন R2 হচ্ছে 3। তাহলে তোমার এখানে অ্যান্সারটা কি হবে? R1 3 6 হতে পারে, R2ও 3 6 হতে পারে। এটাই তোমার অ্যান্সার। বোঝা গেল প্রথম অঙ্কটা? হয়ে গেল, মুছে দিচ্ছি। এবার আসছি আমি সেকেন্ড ম্যাথে। সেকেন্ড ম্যাথটা আমাদের কি ছিল? সেকেন্ড ম্যাথটা দু লাইনের, একদমই খুবই সোজা, একটু মুছে নিই। হ্যাঁ, এবার আসি সেকেন্ড ম্যাথটা। সেকেন্ড ম্যাথটা আমাদের কী ছিল? সেকেন্ড ম্যাথটা ছিল ওই যে 42 ওহম রোধের মধ্য দিয়ে যদি 10 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ করি, করে কত সময় ধরে, মানে কত সময় ধরে চললে তড়িৎ প্রবাহটা আমার 30 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হবে। তাহলে আমাদের কি কি দেওয়া আছে 2 নম্বরে? আমাদের যা যা দেওয়া আছে তাতে আমার রোধটা দেওয়া আছে 42 ওহম, ঠিক আছে। আর কি দেওয়া আছে? প্রবাহ মাত্রা দেওয়া আছে, আইটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার। আমার চেয়েছে কি টি, আর এইচটা দেওয়া আছে হচ্ছে 30 কিলো ক্যালোরি।
President Carter and Mrs. Carter
এবার এই কিলো ক্যালোরিকে আমাদের তো ক্যালোরিতে নিতে হবে, আমরা তো তাপে তো ক্যালোরি জানি, তো ক্যালোরিতে নিতে গেলে কি হবে, 30-এর সঙ্গে 1000 গুণ করব, তার মানে আমার হচ্ছে 30,000 ক্যালোরি পেয়ে গেলাম। এবার জাস্ট আমাদের কি পুট করতে হবে, তাপ। তাপের কি আছে, H equal to I square R T, H equal to হচ্ছে I square R T by J, যেখানে জে এর মান কত আমরা জানি তো, জে এর মানটা এখানে বসিয়ে দাও 4.2, ঠিক আছে। এবার জাস্ট পুট করো, এইচ কত, 30,000 ক্যালোরি বসিয়ে নাও, 30,000 হলো, equal to I square I 10, দুবার হবে 10 ইন্টু 10,
That was important.
আর কত রোধ বলে দিয়েছে 42, 42, আর টিটা তোমাদের বার করতে দিয়েছে, ঠিক আছে। এবার দেখো আর বাই 4.2, তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, এই 4.2টা যদি আমি তুলে দিয়ে পয়েন্টটা তুলি, ওপরে আরেকটা 10 হবে ইন্টু 10, এই 4 কেটে গেল, তাহলে আমার কি থাকছে এখানে, এখানে থাকছে 30,000 ইকুয়াল টু এখানে থাকছে 10, তিনটে 10 গুণ টি, তাহলে টি ইকুয়াল টু কত হবে, 30,000-এর নিচে এই তিনটে 10 চলে যাবে, চলে গেল, কেটে দাও। কি পেলে? টি হচ্ছে 30 সেকেন্ড। তাহলে কত সময় ধরে চলবে? 30 সেকেন্ড ধরে যদি চলে তাহলে আমার 30 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হবে। বোঝা গেল? এইবার আসি 3 নম্বর যে অঙ্কটা, যেটা এখানে লেখা নেই, আমাদের লেখা নেই, এবার আমি সেটা তোমাদের বলছি। সেটা হচ্ছে পর্ষদের 243 পাতা, যেটা তোমাদের কাছে বোধহয় সবার আছে। 243 পাতাটা একটু পর্ষদের খোলো, আমি জিনিসটাকে একটু এখানে এঁকে তোমাদের দেখাচ্ছি কি দেওয়া আছে। এখানে একটা এরকম সিরিজ দেওয়া আছে, ঠিক আছে?
Baptism and anointed with the Holy Spirit.
এখানে এরম একটা রোধ, আবার এরম একটা রোধ আছে, যেখানে এই রোধটা তোমার বলে দেওয়া হয়েছে 2 ওহম, আর এটা বলে দেওয়া হয়েছে 6 ওহম, আর ই বলে দিয়েছে 20 ভোল্ট। তোমাদের কি কি বার করতে দিয়েছে? 1 নম্বরে বলেছে তুল্য রোধ। তো প্রথম তুল্য রোধ, তুল্য রোধ কি আছে? এটা আমাদের কি আছে? শ্রেণী সমবায়, তার মানে এখানে তুল্য রোধ কি হবে? দুটো যোগ হবে, 2 + 6 8 ওহম। প্রথম অ্যান্সার বেরিয়ে গেল। 2 নম্বর বলেছে মূল প্রবাহ মাত্রা, মূল প্রবাহ মাত্রা তার মানে কি? আই চেয়েছে, that means I. তো আমরা কি জানি আই দিয়ে কি V equal to I R, আমরা একটা সমীকরণ জানি তো V equal to I R. তো এখানে আই মানে হচ্ছে ভি বাই আর। এবার তোমরা তো বলবে দিদিভাই ভি তো দেয়নি, কেন দেয়নি? তড়িৎ চালক বল ই, সেটাই তো ভি দিয়ে দিয়েছে, আর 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 তুল্য রোধ এইমাত্র বার করলে, বসিয়ে ফেলো। আই হচ্ছে তাহলে 20/8, এটা কি হবে? অ্যাম্পেয়ার। এটা অ্যান্সার আসবে হচ্ছে 2.5 অ্যাম্পেয়ার হলো। এইবার লাস্ট যেটা দিয়েছে সেটা বলছে 3 নম্বর যে প্রশ্নটা দিয়েছে, বলেছে যে 2 ওহম রোধ,
Seen Tony Abbott
2 ohm রোধে প্রতি সেকেন্ডে কত তাপ উৎপন্ন হবে।
Washington National Cathedral. A number of tributes and a eulogy delivered by President Joe Biden as he
তাহলে এখানে রোধটা বলে দিয়েছে 2 ওহম রোধে প্রতি সেকেন্ডে কত তাপ উৎপন্ন হবে। এবার তাপ উৎপন্ন হওয়ার ইয়েটা আমরা কি জানি, এটা এবার মুছে দিচ্ছি, আমরা থার্ড লাস্টেরটা করছি। আমরা তাপের একটু আগেই করেছি, এইচ ইকুয়াল টু কি? H equal to I square T, H equal to হচ্ছে I square R T, তাই তো? এবার টিতে কি, আই কি, আই প্রবাহ মাত্রা আমরা একটু আগে বার করেছিলাম, আমরা একটু আগে মূল প্রবাহ মাত্রা বার করেছিলাম, কত পেয়েছিলাম? 2.5, মানে 2.5 ইন্টু 2.5। এখানে রোধটা কত? তুল্য রোধটা নয়, তোমাদের বলে দিয়েছে 2 ওহম রোধ, তার মানে 2, তার মানে 2, আর তোমাদের বলে দিয়েছে টাইমটা প্রতি সেকেন্ড, তার মানে 1, এটা ইকুয়াল টু 1। এবার জাস্ট ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে তোমরা দেখবে এটার অ্যান্সার হচ্ছে 12.5 জুল। হয়ে গেল জাস্ট। তাহলে এটা হচ্ছে পর্ষদের পেজ নাম্বার, পর্ষদের পেজ নাম্বার, পেজ হচ্ছে 243। এই পেজের এটা সম্ভবত 4.7, 4.7, একটু দেখবে পর্ষদের পেপার সবাই বোধহয় পেয়েছো, 4.7-এর এই অঙ্কটা। তো আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো খুব একটা কঠিন নয়, সোজাই। এই তিনটে অঙ্ক আমার খুব ইম্পর্টেন্ট লেগেছে, আমার বিশেষ করে ফার্স্টের যে অঙ্কটা ওটা তো ভীষণভাবে ইম্পর্টেন্ট লেগেছে। তো এই জন্য এই তিনটে অঙ্ক আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। পরবর্তীকালে আমি আরও দেখছি ভালো, আরও যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে সেরকম অঙ্ক আমি আবার নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে বলো, আমি নিশ্চয়ই কমেন্টে তোমাদের জানাবো। তোমরা কি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো, নতুন কি ভিডিও দেখতে চাও কমেন্ট করো। আর ওই একটাই অনুরোধ, একটু তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দাও, যাতে আরও আরও ছেলেমেয়েরা দেখতে পায় সবাই। তো এইভাবে আমাকে একটু উৎসাহ তোমরা যদি দাও, তাহলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও শর্ট আনার চেষ্টা করব। তো আজকে যাই, টাটা, পরে দেখা হচ্ছে।